এশিয়া কাপের প্রথম ম্যাচে জয়ের নায়ক লিটন দাস। তবে লিটনকে যোগ্য সঙ্গ দিয়ে গেছেন উইকেটের অপর পাশে থাকা তাওহীদ হৃদয়। সাতচল্লিশ রানে দুই ওপেনারকে হারানোর পর হৃদয় এসে লিটনের সঙ্গে গড়েন পঁচানব্বই রানের ম্যাচ উইনিং জুটি। শুধু তাই নয়, জয়ের বন্দরে পৌঁছানোর আগেই লিটন আউট হলেও হৃদয় মাঠ ছাড়েন বাংলাদেশকে জিতিয়ে অপরাজিত থেকে। কিন্তু তারপরেও এই ব্যাটারকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে সমালোচনার ঝড়। কিন্তু কেন? হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ নামে একশো চুয়াল্লিশ রানের টার্গেট নিয়ে খুব বড় লক্ষ্য না হলেও দর্শকরা প্রত্যাশা করছিলেন বাংলাদেশ ম্যাচটা জিতবে বেশ আগেভাগেই, অন্তত পাঁচ ছয় ওভার হাতে রেখে। কিন্তু টাইগাররা কাঙ্ক্ষিত সেই জয় পায় মাত্র চোদ্দ বল হাতে রেখে। শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের গ্রুপে বাংলাদেশ খেলছে এবারের এশিয়া কাপ, তাই হংকংয়ের বিপক্ষে বড় জয় পেয়ে নেট রান রেটে এগিয়ে থাকাটাই ছিল সবার প্রত্যাশা।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
সেই লক্ষ্যে বাংলাদেশ শুরুটাও করেছিল দারুণ। তবে ওপেনার দুজনকে হারানোর পর চারে নামা তাওহীদ হৃদয় খেলেন ছত্রিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংস, স্ট্রাইক রেট একশো রকম। পুরো ইনিংসে বাউন্ডারি মাত্র একটি। হংকংয়ের মতো দলের বিপক্ষে এমন স্ট্রাইক রেটে ব্যাট চালানোর কারণেই হৃদয়কে সহ্য করতে হচ্ছে নানান সমালোচনা। অবশ্য ব্যাট হাতেও বেশ অধারাবাহিক এই ব্যাটার। দু হাজার তেইশ সালে অভিষেক হওয়া হৃদয় এখন অবধি খেলেছেন সাতচল্লিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ। নেই কোনো সেঞ্চুরি, পঞ্চাশ আছে মাত্র তিনটি, গড় প্রায় সাতাশ। এতদিন খেলার পরেও হৃদয়ের এমন ব্যাটিং তাই তাকে দাঁড় করিয়েছে প্রশ্নের মুখোমুখি। যদিও হৃদয় জানিয়েছেন টি টোয়েন্টি ক্রিকেটে তার হানিমুন পিরিয়ড শেষ হয়েছে আগেই, ভালো শট খেলার চেষ্টাও চালিয়ে যাচ্ছেন, কিন্তু হচ্ছে না ঠিকঠাক।
জি ভাইয়া, হানিমুন পিরিয়ড আমার তো হানিমুন পিরিয়ড শেষ, আপনি যেটা বললেন। তো আমিও ট্রাই করছি যে যেহেতু আমার হানিমুন পিরিয়ডটা শেষ হয়েছে, আমি ওই জন্য প্র্যাকটিসে যাচ্ছি, ট্রাই করছি, হয়তো বা হচ্ছে না। এবং আপনি যদি দেখেন যত ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছে বা যারাই আছে তারা কখনো এক গ্রাফে যেতে পারে না। আমি হয়তো বা কয়েকটা ম্যাচ স্ট্রাগল করছি, বড় ইনিংস করতে পারছি না। টি টোয়েন্টি খেলাটা এমন ভাইয়া, কোনো কোনো সময় পনেরো বিশটা রানও অনেক ইম্প্যাক্ট রাখে। আপনারা সবসময় মানে মাইল ফলক যে পঞ্চাশ একশোই করতে হবে জিনিসটা এমন না। হ্যাঁ, আমি স্ট্রাগলিং করছি, আমিও ট্রাই করছি, আমার হয়তো বা হচ্ছে না, কিন্তু আমার হাতে যেটা আছে ট্রাইটাই আমি করতে পারবো, আমার প্রসেস যেটা আছে এটাই করতে পারবো। তো আশা করছি যে এখান থেকে ওভারকাম করবো ইনশাল্লাহ।
দর্শকরাও ভরসা রাখতে চান হৃদয়ের এমন কথার উপরই, দেখতে চান তার ব্যাটে চার ছক্কার মার, কারণ টি টোয়েন্টি খেলাটা তো বাউন্ডারিরই। প্রথম ম্যাচে জয় এনে দেওয়ার পরেও এই ব্যাটারকে নিয়ে যে সমালোচনা হচ্ছে সেটা বন্ধ করতে কাজ করতে হবে হৃদয়কেই। নিজেকে বাইশ গজে ব্যাট হাতে প্রমাণ করতে হবে আরও একবার। ঝড়ো ব্যাটিংয়ে জেতাতে হবে আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কার বিপক্ষে match. Adib Ashraf, Cricfrenzy.